আসসালামু আলাইকুম। ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা হচ্ছে গহনার গ্যালারিতে এবং বরাবরের মতোই আমাদের সাথে কিন্তু আমাদের রুবেল ভাই আছে। রুবেল ভাই কিন্তু সেই আমার চ্যানেলের প্রথম থেকে আছে, প্রায় 7 বছর আগে থেকেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন হিউজ কালেকশন এবং সব ডিজাইনার ওনাদের নিজস্ব কর্মী দিয়ে তৈরি এই ডিজাইনার জুয়েলারিগুলো নিয়ে এসছে। এছাড়াও কিন্তু অনেক ধরনের কালেকশন আপনারা হচ্ছে পেয়ে যাবেন ভাইয়ার এখানে। দেখেন কি সুন্দর সুন্দর চুড়ি, মাশাআল্লাহ, নোজ পিন, অনেক কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। সো আজকে দেখাবো কিছু চকার এবং কিছু পার্টি আর কিছু এক্সক্লুসিভ সেট দেখাবো। আমাদের সাথে আছেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, নতুন রূপে চলে এসেছে আমাদের মাঝে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নতুন রূপে চলে আসছি। কিন্তু আজকে যে প্রোডাক্টগুলো আমি দেখাবো, এই প্রোডাক্টগুলো সচরাচর বাংলাদেশে কোনো দোকানে সহজে পাবে না। এগুলো সব অনলাইন প্রোডাক্ট। এটা হচ্ছে অনলাইনে ভাইরাল যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো নিয়ে আমি আর নতুন রূপে আসছি।
আচ্ছা, নতুন রূপে এসেছেন। এটা দেখেন, মানে জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি এই জুয়েলারিটি দেখে।
ঝুমকা নেকলেস, ঝুমকা নেকলেস
হ্যাঁ, আর আমার ঝুমকা নেকলেস বলে এটাকে। তো আমার মনে হয় যে যেই মেয়েরা আসলে জুয়েলারি পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। তো আমার এমনিতে একটু জুয়েলারি বেশি পছন্দ হয়। যে দেখেন ইয়াররিংসটা, তো এগুলো কিন্তু সব হচ্ছে রুবেল ভাইয়ের কালেকশন, ঠিক আছে।
কালেকশন।
রুবেল ভাইয়ের নিজস্ব ডিজাইন দিয়ে করা এবং বিভিন্ন পেজ ওনাদের কাছ থেকে নিয়ে কিন্তু হোলসেল করছে, পেজের কাছে হোলসেল করছে ওনারা, পেজ কিন্তু বিজনেস করছে। আপনারা চাইলে বিজনেসের জন্য নিতে পারেন, ব্যবহারের জন্য নিতে পারেন। কি রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ, এটা তো নতুন করে বলার কিছু নেই। ঢাকা সিটিতে যদি 100 পেজ থাকে, যদি 75টা পেজ আমাকে না চিনে আর আমার প্রোডাক্ট যদি না থাকে, তাহলে তো আর বিজনেসে বহুদূর পিছানো, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার প্রাইস কেমন আসছে, কালার কি ভাই, একটু যদি ডিটেল বলতেন আমাদের।
এই প্রোডাক্টটা মার্কেটে এখন অনেক চকবাজারের গহনা আসছে, লিকার কালার, আর লিকার কালার।
লেকার কালার, আচ্ছা
আর আমাদের এটা হচ্ছে 100% জিপি কালার, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
জিপি কালার, তাও আবার ভালো কোয়ালিটিটা।
এটা 5 বছর মিনিমাম কালার ওয়ারেন্টি হবে যদি আপনি পারফিউম থেকে বিরত থাকেন। কিন্তু পারফিউম আজকে দিলেন, কালকে আপনার প্রোডাক্টের কালার নষ্ট হয়ে যাবে, সেটার জন্য আমরা দায়ী না।
পারফিউম ছাড়া আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর যদি এনি how colour perfume লেগেই গেল, কালার নষ্ট হয়েই গেল, সেক্ষেত্রে কি কোনো অপশন আছে কালার ঠিক করে নেয়ার?
হ্যাঁ, 100% অপশন আছে। যদি স্টোন পড়ে যায় সেটার জন্য একটা পয়সাও দিতে হবে না, এটা আমরা ফ্রি অফ কস্ট দেবো।
ফ্রি কস্ট করে দিবেন।
কিন্তু যদি কালার চলে যায় সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা ওনার খরচ করতে হবে।
আচ্ছা আচ্ছা, অনলি 200 থেকে 250 টাকা দিলেই হয়ে যায়। প্রাইসটা কিন্তু বলা হলো না।
এই সেটটা হচ্ছে একটু ডিফিকাল্ট কাজ। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, অনেক ধরনের বল আছে এবং দানা কাজের ঝুমকা আছে।
আচ্ছা আচ্ছা,
সব মিলে এটার প্রাইস যদি আপনি অনলাইন থেকে কিনতে যান তাহলে 2500 টাকা মিনিমাম লাগবে।
দানা কাজের ঝুমকা মিনিমাম লাগবে
কিন্তু আমাদের কাছে এটা পাচ্ছেন অনলি 1350 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
1350 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা,
সেক্ষেত্রে আপনি এক পিস নেবেন যে প্রাইস, সেম ডিজাইন 100 পিসও যদি কেউ নিতে চায় সেম প্রাইস
সেম প্রাইস হবে। ফিয়ার্স, ব্যাপারটা কিন্তু সত্যি। দেখেন এইরকম একটা এক্সক্লুসিভ জুয়েলারি আপনারা একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, তারপর ডিজাইনার পিস মাত্র 1350 টাকা।
50 টাকা।
এখানে কিছু আছে যে সিম্পল, এই যে এরকম চিকন নেকলেসের মধ্যে।
চিকন নেকলেস
আর এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে আপনার এডি স্টোনের মধ্যে, ঠিক আছে?
সম্পূর্ণ এডি স্টোন।
একদম সিম্পলি আপনারা যে কোনো পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসের সাথে পরলেন বা একটা সিম্পলি একটা শাড়ির সাথে পরতে পারবেন। এটা হচ্ছে ইয়াররিংসটা, ঠিক আছে?
এই নেকলেসটা দুইটা কালার আছে আমার কাছে, mint colour, golden base mint colour, আর একটা golden stone golden colour.
দুটি colour, mint colour, okay, mint colour, golden stone, golden colour. Price হচ্ছে ভাই
অনলি 550।
550 টাকায় এরকম একটা এক্সক্লুসিভ নেকলেস পেয়ে যাচ্ছেন। বাহ, এই দেখেন মেরুন কালার, ঝুলের মধ্যে কিছু, হ্যাঁ দেখতে পাচ্ছেন সেটটা কিন্তু ঝুলের মধ্যে, অনেক সুন্দর।
নেকলেস হচ্ছে আপনার মেরুন কালার। হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ এডি স্টোন এইগুলো, আর এইগুলো কিন্তু real beads, real zircon beads.
real beads, আচ্ছা জারকান বিডস, এডি স্টোন, এই দেখেন দেখতে পাচ্ছেন স্টোন কোয়ালিটিটা দেখেছেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে নাইস কিন্তু, ঠিক আছে। এটার সাথে ইয়াররিংস এসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ইয়ারিংস আছে যে, এটা
ওয়াও, ইয়াররিংসটাও তো অনেক সুন্দর। কেমন রাখছেন ভাই এটা?
অনলি 1050 টাকা।
আচ্ছা, সো গাইস এটার প্রাইসও কিন্তু অনলি 1050 টাকা ভিউয়ার্স। এই সেট আপনারা পাচ্ছেন, এটা কিন্তু মানে বিশাল বড় একটা ব্যাপার, আপনাদের কিন্তু অনেক ডিসকাউন্ট দিচ্ছে। এই যে দেখেন,
আর বারবার বলি একটা কথা, আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ চিপি কালার, 5 বছর কালার গ্যারান্টি। যদি পারফিউম দেয় তাহলে, না দেয় তাহলে গ্যারান্টি। পারফিউম দিলে তো কালার চলেই যেতে পারে, সেক্ষেত্রে আপনার 200 থেকে 250 টাকা খরচ করলে আবার নতুন হয়ে যাবে।
ঠিক আছে, এই যে দেখেন কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো, এক মানে এক একটা আরেকটা চেতে সুন্দর, একটা আরেকটা চেতে সুন্দর। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটার সাথে ইয়াররিংসটা দেখেন খুবই চমৎকার। ভাই এটার প্রাইস?
প্রাইজের আগে, এই সেটটার আগে একটা কথা বলি।
জি জি শিওর, আপনার বলার কিছু থাকলে
এই সেটটা যারা নাকি এখন সবাই অনলাইন ঘাটে, তো এই সেটটা তো অনলাইন ঘাটে, এই সেটটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে দামি পেজের গহনা।
একটু হাতে দেন তো। হুম হুম,
এটা আমি যাকে দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে দামি পেজ, এটা দামি পেজ, জুয়েলারির জন্য দামি পেজ।
সিরিয়াসলি জুয়েলারির জন্য দামি পেজ। আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে নিতে গেলে এগুলো কিন্তু রিয়েল পার্ল। আমি আগে বলি GP colour, AD stone, real pearl.
রিয়েল পার্ল, আচ্ছা আচ্ছা, real Pearl, আচ্ছা
এটা পেজ থেকে নিতে গেলে সর্বনিম্ন 3000 প্রাইস, আমার কাছে অনলি 1550। যদি কেউ বলে যে না আমি রিয়েল বিটস দেবো না, সেক্ষেত্রে 550 টাকাই কমে যাবে।
1550, ঠিক আছে, ওকে। 1550 পড়ছে রিয়েল পার্ল দিয়ে, ঠিক আছে। যদি কারো ভালো লাগে অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে অনলাইনে অথবা সরাসরি তো শোরুমে আসতেই পারছেন। ঠিকানাটা ফোন নাম্বারটা আবার আমি একটু দিয়ে দিব। এই দেখেন, ওয়াও, মানে কি বলবো আজকে, ডাইসের না, এটা দেখেন অল ওভার ভিউটা দেখেন।
ডাইসের নেকলেস, এটা সম্পূর্ণ ডাইসের কাজ।
এটা ইয়াররিংসটা কোথায়?
এটা গহনা হচ্ছে ইয়ারিং সুন্দর,
এই যে এই জায়গাটা এসছে, অনেক সুন্দর। এটার প্রাইস 1500 টাকা।
1500 টাকা মাত্র।
এটাও কি সেই ক্রাইটেরিয়া সেম হবে?
হ্যাঁ, এই যে এইখানে তিনটা সেট আছে, একটা, দুইটা, আর এই একটা, তিনটা। এই তিনটা গহনাই নামি দামি পেজ।
আচ্ছা আচ্ছা,
পেজের নামটা বললাম না, কিন্তু যারা অনলাইন ঘাটে তারা দেখলে বুঝতে পারবে যেটা এই পেজের গহনা।
নামি দামি পেজের গহনা, রাইট, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটার লুকটা দেখেন কি দারুণ, মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে।
মাল্টি কালার।
এখানে আপনার হচ্ছে মাল্টি কালারের স্টোন করা, ঝুলের মধ্যে কিন্তু যখন মুভ হয় না, বডি মুভ হয়, সাথে সাথে এগুলো মুভ হয়, ভালো লাগে কিন্তু দেখতে, তাই না? এটার ইয়ারিংসটা এটা, আচ্ছা, ও আচ্ছা, এটার ইয়ারিংসটা আবার হচ্ছে একটু এক্সক্লুসিভ করে দিয়েছে না, সেটের তুলনায় একটু বড় দিয়েছে, বড় দিয়েছে, একটু ডিফারেন্ট লাগবে কিন্তু যখন আপনার গলা এটা থাকবে, কানের দুলটা একটু সেটের চাইতে একটু বড় হবে, সেক্ষেত্রে একটু ডিফারেন্ট লাগবে।
হ্যাঁ, এইটা। হ্যাঁ, সেটের তুলনায় একটু বড় দিচ্ছে আর কি। হ্যাঁ, এই যে দেখেন, আমি আপনাকে ভিডিওতে একটা জিনিসই দেখাতে চাই। এই গহনাটা সেম জিনিস, কিন্তু প্রাইস দুইটা দুই রকম। কেন?
Because
এই কানের দুলটা ছোট আর এই কানের দুলটা বড়, সেক্ষেত্রে 150 টাকা দাম এটার বেশি, 150 টাকার দাম মেরুনটার কম,
of earrings বড়, আচ্ছা বেশি, আচ্ছা এটা মেরুনটার কম, রাইট। এটা কত হচ্ছে এখন?
এটা 1200।
1200, ঠিক আছে।
এই যে একটা দেখি, অনলাইনের খুব নামি দামি একটা ব্র্যান্ডের সেট, রিয়েল পার্লের,
রিয়েল পার্লের, আচ্ছা রিয়েল পার্লের, এবং এটার মধ্যে যে স্টোন ইউজ করা হয়েছে, স্টোনের কোয়ালিটি দেখেন, real ruby, real পান্না, রিয়েল এডি,
সম্পূর্ণ রিয়েল রুবি, রিয়েল পান্না, real AD, রিয়েল এডি, এটা গোল্ড ইউজ হয় সাধারণত। আর এই যে নিচে যে বিটসটা আছে না, এই যে এটা সম্পূর্ণ রিয়েল স্টোন, কিন্তু যদি কেউ আমাকে বলে আমি এখনই আগুনে হিট দিয়ে দেখাইতে পারি।
গোল্ডে ইউজ হয়। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, রিয়েল দেখাইতে পারেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ইয়াররিংসটা, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে। এই যে দেখেন, মাশাআল্লাহ, কোনটাকে বেশি সুন্দর বলবো, কোনটাকে সুন্দর বলবো না, এ পর্যন্ত আমি পারলাম না একটাকে অসুন্দর বলতে। সত্যি সুন্দর। এখানে দেখেন এই যে এডি স্টোনগুলো মাঝখানে মাঝখানে পার্ল দেয়, আবার এখানে নিচে তো আপনার হচ্ছে দেয়াই আছে অনেক। এটার প্রাইস ভাই 1200, পানির দামে, রাইট রাইট, পানির দামে, ঠিক বলেছেন।
অনলি 1200, একদম পানির দামে, একদম পানির দামে।
এই ধরনের জুয়েলারিগুলো কিন্তু একটু বেশি প্রাইস। এই দেখেন
এই ইয়ে লাইটটা,
মাশাআল্লাহ, এটা দেখেন, ঠিক আছে, ওয়াও, ঠিক আছে।
এটা না লাইটটা
এটা হচ্ছে আপনার বিডসটা, ঠিক আছে। এটা প্রাইস বলেন ভাইয়া।
মাত্র 1000।
1000, ঠিক আছে। তো এখানে কিছু চোকারও আছে কিন্তু, হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, এখানে যে চোকারগুলো আছে সম্পূর্ণ একই প্রাইস, কিন্তু দুইটা জিনিসের দাম একটু বেশি পড়বে রিয়েলের জন্য।
একই প্রাইস, ওকে। আচ্ছা আচ্ছা, যেমন রিয়েল হচ্ছে বিডস গুলো
বিটস, রিয়েল বিটস এবং রিয়েল পার্লের জন্য।
পার্ল, রিয়েলটা বুঝবো কিভাবে ভাইয়া?
রিয়েলটা আপনি এটা সাধারণত যে আপনি ই নিলাম, এই যে আপনার সামনে আগুন দিলাম, রিয়েল কিন্তু এই ফ্যানটা বন্ধ করে ফ্যানটা একটু
এখানে বাতাস আছে তো, এই দেখেন ফ্যান বন্ধ হয়ে গেছে, আমরা এবার একটু আগুন দেওয়ার চেষ্টা করব।
কাস্টমারকে সরাসরি একটা জিনিস দেখা দেয়, সে প্রতারিত হবে না। এই যে আগুন দিল, এই যে আপনি মালের ভিতরে আগুন দিলাম, তার মানে রিয়েল স্টোন আর রিয়েল পার্ল কখনো কিন্তু আপনার এটা আগুনে গলবে না, গলবে না।
গলবে না।
কিন্তু এটা যদি আগুন দেওয়া অবস্থায় পানির ভিতরে চুবায় তখন এটা ফেটে যাবে, কিন্তু আগুন যদি দেয় এটা আগুনের হিটে কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু, আচ্ছা
কিন্তু এই একটাই সমস্যা, রিয়েল পার্লটার প্রাইস বেশি।
সেটা তো বেশি,
এটা মৃত্যুর আগ পর্যন্ত এই পার্লটা যেভাবে আছে ওভাবেই থাকবে।
ওভাবেই থাকবে। আচ্ছা আচ্ছা,
যদি আপনি কালার করেন এই পার্লটার উপর দিয়ে কিন্তু কালার হয়, কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে ভাইয়া রিয়েলটার?
এটা হচ্ছে এটা হচ্ছে গাজরা চোকার, গাজরা চোকার।
ও মাই গড, গাজরা, এই যে দেখেন এটা হচ্ছে ইয়াররিংস আর এটা হচ্ছে চকারটা। ভাই এটা হচ্ছে রিয়েল দিয়ে তো ফেক দিয়েও তো করে নিতে পারবে, তাই না?
এটা কাস্টমার যদি বলে যে এটা আমি ফেক দিয়ে করতে চাচ্ছি, মিনিমাম 600 টাকা দাম কমে যাবে। শুধুমাত্র এই আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই বিটসটার কারণে 600 টাকা দাম অটোমেটিকলি করে যাবে।
কমে যাবে।
কিন্তু আমি আবারও দেখাচ্ছি বারবার, কারণ এটা আমি কোনো ভিডিওতে কেউ দেখাবে না। যদি আগুনে হিট দিলেও এটা কিচ্ছু হবে না, 100% চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ।
আচ্ছা, তো এটার প্রাইস মানে অরিজিনালটা দিয়ে কত হচ্ছে? আর
এটা যদি রিয়েল পাল দিয়ে কেউ নিতে চায় 1600 টাকা।
আচ্ছা
আর যদি কেউ বলে যে না আমি রিয়েল চাচ্ছি না, তাহলে অটোমেটিকলি এটা
ওই যে 600 টাকা 1000 টাকা হলো, ঠিক আছে, ওকে,
400, 600 টাকা কমে 1000 টাকা আসবে। একই জিনিস 1000, একই জিনিস 1600।
ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এখন আরেকটা দেখাই। এই এটা হচ্ছে ইয়াররিংস, এটা হচ্ছে চকারটা। প্রাইস হচ্ছে ভাই 1200 টাকা, ওকে, ঠিক আছে।
এটা 1200 টাকা অনলি। এবং আর্টিফিশিয়াল দিয়েও করা যাবে, কিন্তু এটাও কিন্তু রিয়েল
আচ্ছা, এটাও রিয়েল, ঠিক আছে। আপনারা চাইলে এটা আর্টিফিশিয়াল দিয়েও করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। এই যে এই বিটসগুলো 100% রিয়েল, 100%।
আচ্ছা, ঠিক আছে, 100% রিয়েল।
সাথে পাচ্ছেন এই চকারের সাথে একজোড়া খুব কিউট একজোড়া দুল।
সুন্দর কিউট একটা ইয়াররিংস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে ভাই এটা
এটা রিয়েল দিলে 1600, আর যদি কেউ আর্টিফিশিয়াল দেয় এটা পড়বে 1200।
1200। এটা দেখেন, এটা অনেক প্রিটি দেখতে। আর এটা হচ্ছে ইয়াররিংসটা বেশ বড় এসছে। হ্যাঁ, এই যে দেখেন, কত রাখছেন?
1200, এখন যা আছে সব 1200।
আচ্ছা, এখন 1200। আর হচ্ছে আপনার ফেক দিলে,
এটা রিয়েল দিয়ে 1200, ফেক দিলে 1000। এটা হচ্ছে বিটস
ফেক দিলে 1000, ঠিক আছে, ওকে। এই যে দেখেন, এটা আবার হচ্ছে রাউন্ডের মধ্যে। এই দেখেন, এটা প্রাইস 1200, ঠিক আছে।
1200।
আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে ভিউয়ার্স, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি আপনাদের।
এই যে রিয়েল ক্যাটসাই,
আচ্ছা, রিয়েল ক্যাটসাই এটা, তাই না? আচ্ছা, রিয়েল ক্যাটসাই দিয়ে কত হচ্ছে এটা?
1200,
1200, ঠিক আছে। আর আপনার ফেকটা দিয়ে নিলে আর 1000 হবে, ঠিক আছে।
1000।
আপনারা বুঝতে পেরেছেন আর কি বলবো আপনাদের। এটা দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। এটা কি রাউন্ড কানে দুল এসছে না?
হ্যাঁ, রাউন্ড
সুন্দর। ভাইয়াদের বললে কিন্তু এরকম আংটিও বানিয়ে দিবে, ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ভাইয়া 1200, ওকে।
1200।
সেম ডিজাইনে, জাস্ট স্টোনটা হোয়াইট কালার।
হোয়াইট কালার
Price হচ্ছে 1200।
1200।
এটা দেখেন,
এটা কেউ বুঝতেই পারবে না এটা মেটাল না গোল্ড।
মেটাল না গোল্ড, রাইট, <laughs> আমি বলার আগে ভাইয়া বলে ফেলেছে। আচ্ছা, এটা ইয়ারিংসটা হচ্ছে যেটা দেখেন, মেটাল না গোল্ড কেউ বলতেই পারবেন না। প্রাইস হচ্ছে 1200 টাকা, ঠিক।
1200।
গহনা গ্যালারি ভিউয়ার্স, এই যে নাম্বারটা যোগাযোগ করবেন তাহলেই কিন্তু ডিটেল জানতে পারবেন। আপনারা এই নাম্বারটা যোগাযোগ করতে হবে, ঠিক আছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ওনাদের শোরুমটা হচ্ছে G54, ঠিক আছে, G54-তে চলে আসবেন।
54।
আল্লাহ হাফিজ, আসসালাম।